হে নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি Raktabeej 2 trailer review করতে। রিভিউটা শুরু করার আগে আপনি এই গানটা শুনুন, ট্রেলারের সব যেটা ভালো জায়গা এবং যেটা আপনার শরীরে গুজবাম দিয়ে যাবে।
মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ উমা তোমার চরণ।
যতদিন গঙ্গা বইবে, পদ্মা বইবে।
এবারে ট্রেলারটা নিয়ে কথা বলি। রক্তবীজ 1-এ দেখা গিয়েছিল যে আতঙ্কবাদীরা আমাদের ভারতের রাষ্ট্রপতিকে মারার চেষ্টা করছে এবং শেষ পর্যন্ত রাষ্ট্রপতি মারতে পারছে না, কারণ আবির চ্যাটার্জি তাকে আটকাচ্ছে। কিন্তু রক্তবীজ 2 গল্পটা পুরো চেঞ্জ করা হয়েছে। রক্তবীজ 2 শুধুমাত্র ভারতের রাষ্ট্রপতি নয়, বাংলাদেশের প্রধানমন্ত্রীকে মারার চেষ্টা করা হচ্ছে। ভারত এবং বাংলাদেশের দুটো দেশকে নিয়ে এই সিনেমাটা তৈরি করা হয়েছে। তো রক্তবীজ 1 থেকে রক্তবীজ 2 গল্পটা পুরোপুরি আলাদা। এখানে যে মেন ক্যারেক্টার সেটা হচ্ছে আবির। আবিরের অ্যাক্টিং দারুণ। রক্তবীজ 1-এ যেমন আবির একাই ফাটিয়ে নিয়ে গেছিল, এখানেও কিন্তু আবির চ্যাটার্জি দারুণ একদম ফাটিয়ে নিয়ে গেছে। আবির চ্যাটার্জি বাকি যতগুলো অ্যাক্টর আছে, অঙ্কুশ বলো, যাকেই বলো, তাদেরকে সবাই খেয়ে ফেলেছে। দারুণ অ্যাক্টিং করেছে। এবং ভিক্টর ব্যানার্জি যখন বলছে যে আবির সিংহ আসছে, মানে লায়ন আসছে, তখন যে পিছন দিয়ে একটা সিংহের বেশ গর্জন শোনা যাচ্ছে, দারুণ লাগছে সেখানটা, সেই ভাইবটাও দারুণ লাগছে। এবার আমি যার কথা না বললে না, সেটা হচ্ছে অঙ্কুশ। অঙ্কুশ এখানে দারুণ অভিনয় করেছে এবং অঙ্কুশ যে প্রথমে সাধারণ মানুষ ছিল, ঐন্দ্রার সঙ্গে একটা প্রেম দেখানো হচ্ছে এবং পরবর্তী ক্ষেত্রে সে যে পরে একজন আতঙ্কবাদীতে তৈরি হচ্ছে সেটা এখানে দেখানো হয়েছে। তাই সে ভালো মানুষ ছিল এবং তার পরিস্থিতি চায় পড়ে সে আতঙ্কবাদী হয়েছে, সেখানে এই গল্পটার মধ্যে ফুটে উঠেছে। তো ট্রেলারটা খারাপ নয়, ট্রেলারটা খুবই ভালো। ট্রেলারটার মধ্যে গানও আছে, যে গানগুলো আমরা শুনে ফেলেছি সেই গানগুলো আছে। এবার গানগুলো কার কতটা ভালো লেগেছে না লেগেছে আলাদা ব্যাপার, কিন্তু ট্রেলারটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। মানে ট্রেলারটা বেশ কেটে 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 খুব সুন্দর সাজিয়েছে ট্রেলারটা। ট্রেলারটা যে অনেকে এক দুজন কমেন্ট দেখলাম ইউটিউবে রিভিউতে, যে তারা বলছে ট্রেলারটা খুব খারাপ হয়েছে, কিন্তু খুব মোটেও খারাপ হয়নি, ট্রেলারটা যথেষ্ট ভালো হয়েছে। এবং এই ট্রেলারটা থেকে বোঝা যাচ্ছে যে এই সিনেমার সামনে দাঁড়িয়েছে দেবদার, মেগাস্টার দেবদার রঘু ডাকাত। সেই রঘু ডাকাতকে চ্যালেঞ্জ করবে 100% শিওর। এই সিনেমাটা রঘু ডাকাতকে চ্যালেঞ্জ করবে। রঘু ডাকাত একাই কিন্তু বেরিয়ে পারবে না পুজোতে। রঘু ডাকাতকে চ্যালেঞ্জ 100% করবে এবং 100% এ ওর সঙ্গে টক্কর দেবে। এই ট্রেলারটার মধ্যে দম আছে। এবার কতটা কি ভাইরাল আছে সেটা আলাদা ব্যাপার, ট্রেলারটার মধ্যে দম আছে ভাই, এটা কিন্তু মানতেই হবে। তো আপনারা যারা ট্রেলারটা দেখে ফেলেছেন কমেন্ট অবশ্যই লিখুন আপনাদের কেমন লেগেছে। আমার তো ট্রেলারের মধ্যে আবির, অঙ্কুশ, ভিক্টর ব্যানার্জি সবারই অভিনয় দারুণ লেগেছে, দুর্দান্ত। তো আপনারাই বলবেন ট্রেলারটা কেমন লেগেছে, কমেন্ট করে অবশ্যই লিখবেন। আর চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।